অনেকদিন পরে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে মা মোটরসের বাইকের কিছু স্পেশাল কালেকশন আপনাদেরকে দেখাবো। অনেকদিন হচ্ছে আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, তবে আজকে আপনাদেরকে চেষ্টা করবো কিছু বাইকের কালেকশনের ব্যাপারে জানাতে। আমি আগে আপনাদেরকে জাস্ট কালেকশনগুলো দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, হচ্ছে তেরো হাজার সামথিং চলা, মিরপুর বিআরটির পঁচিশ সাল মধ্যে নাম্বার আপডেট পাচ্ছে। এরপরে ভার্সন থ্রি আরেকটা আছে, এটাও হচ্ছে দুই হাজার উনিশের মডেল, ষোলো হাজার কিলো রান করেছে। এরপরে আরেকটা হচ্ছে রেড কালারের ইয়ামা ফেজার। ফেজারটা হচ্ছে মোটামুটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, সো যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু দেখতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশন একটি ফেজার, সো এটা কিন্তু দেখতে পারেন। এরপরে আরেকটা ভার্সন থ্রি রেড কালারের খুবই চমৎকার কন্ডিশন আছে, এটা যদি আপনাদেরকে দেখাই, যারা একটু ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। ঢাকা মেট্রো আটচল্লিশ সিরিয়াল। এখানে ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু আপনার নাম্বার করা প্লাস হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এখান থেকে বাইক নিলে কিন্তু বিশ্বস্ততার সাথে কিন্তু হচ্ছে বাইকগুলো নিতে পারেন, কারণ ম্যাক্সিমাম বাইকগুলো হচ্ছে আপনার নাম্বার করা। এরপরে হুন্ডা হর্নেট আছে, হর্নেট হর্নেটটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, দুই হাজার বিশের মডেল। সো হর্নেট যারা চাচ্ছেন তারা কিন্তু এই হর্নেটটা দেখতে পারেন, কারণ হর্নেটটার কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ আছে। এরপরে পালসার আছে, পালসার দুই হাজার পালসারটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল একদম ফ্রেশ কন্ডিশনের Pulsar, digital number plate, smart card available আছে, খুবই চমৎকার কন্ডিশনের পালসারটা। আমি আপনাদেরকে জাস্ট কালেকশন করতে আগে কালেকশনটা দেখি, তারপর হচ্ছে বিস্তারিত ডিটেলস আরও জানিয়ে দিব। এরপরে হচ্ছে আরটিআর টু বি আছে দুই হাজার একুশের মডেল আরটিআর টু বি। এরপরে হচ্ছে ইয়ামা ফেজার আরেকটা আছে, যারা কম বাজেটে ফেজার খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, যারা কম বাজেটে ফেজার চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই কম বাজেটে কিন্তু এটা পেয়ে যাবে। এরপরে এ পাশে জিক্সার আছে, পাশে ব্ল্যাক কালার জিক্সার আছে, যে ব্ল্যাক কালার জিক্সার আছে দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল হলো গাড়ি কিন্তু কন্ডিশন মোটামুটি ভালো আছে। এরপরে যারা একটু ছোট গাড়ি চাচ্ছেন, এখন কিছু ছোট গাড়ি দেখাবো। এসপি শাহিন, হোন্ডার খুবই চমৎকার একটি গাড়ি, হোন্ডার যতগুলো গাড়ি আছে তার মধ্যে আমার এসপি শাহিনটা খুবই জনপ্রিয় একটা গাড়ি ছোট গাড়ির ভিতরে। অ্যাসিভার আছে একশো পঞ্চাশ সিসি অ্যাসিভার, একশো পঞ্চাশ সিসি খুবই কম বাজেটে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা দুই হাজার সতেরো মডেল। এরপরে আরটিআর টু বি আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, সামনে তো ব্লু দেখালামই। এরপরে ব্ল্যাক কালারের পালসার আছে, যারা ব্ল্যাক কালার পালসার খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। ব্ল্যাক কালার পালসার খুবই আনকমন, এটা সচরাচর পাওয়া যায় না। এরপরে আর একটা নেকেড ভার্সন আছে এবিএসটা, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা অন টেস্ট আছে, এটা নিলে কিন্তু হচ্ছে আপনি ফার্স্ট মালিক হতে পারবেন, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, কারণ অন টেস্টে আছে। আপনি নিয়ে যে কোনো জায়গাতে আপনার নামে নাম্বার করে নিতে পারেন। এরপরে আরেকটা গাড়ি আপনার হিরোর হাং একশো পঞ্চাশ সিসি আর, যেটা হচ্ছে এবিএসটা, এটা কিন্তু হাং এবিএসটা। সো হাং এবিএসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনার সুজুকি হায়াতি, সুজুকি হায়াতিও আছে। সো আজকে কিন্তু মোটামুটি অনেকগুলোই কালেকশন আছে। সো যার যেই কালেকশন পছন্দ হয়ে যায়, যদি আরও বিস্তারিত জানতে চান, আরও কিছু জানার থাকে, তাহলে হচ্ছে ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরও ডিটেলস জানতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। আর পরের ভিডিওতে আপনাদেরকে একদম দাম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। সো ফলো রাখুন, আমাদের পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।